বুঝলাম না ভাই, এত কাছে ইন্ডিকেটর দিয়ে ঘুরাই দিল, লাগাই দিলে তো আমার গাড়ি বেশি আর জরিমানা দেওয়া লাগতো।
এই যে রিফাত, এ রিফাত, দেশি কারিমুল, রিফাত, সানি, এই যে তাজ।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো বেরিয়ে বললাম আজকে 300 ফিট যাবো, friendly ride. আমার সাথে আরও দুইটি বাইক রয়েছে, একটি V3 আর একটি Gixxer কার্বোরেটর। তো এই যে V3, তাজ এবং সানি, আর এই যে সামনে মাহিন আর রিয়াদ। ওরে গাড়ি, হে গাড়ি দেখ, সামনে গাড়িটা দেখুন, মাজদা। এই গাড়িগুলো আমার খুব ভালো লাগে। এই যে এই ঢালু থেকে যখন উপরে উঠে যে এই রাস্তাগুলোতে, এখানে ট্যাঙ্ক স্লিপ হওয়ার খুব রিস্ক থাকে। তো আপনারা যারা 300 ফিট টপ তোলেন বা হাই স্পিডে চালান, চেষ্টা করবেন এই যখন উপরে উঠে গাড়ি তখন একটু স্লো করার। এমনিতে টপ তোলেন ওটা আলাদা কথা, বাট যখন এই ঢালু থেকে একটু উপরে উঠবে তখন একটু গাড়িটা স্লো করবেন। কারণ আমি অনেক অনেক অ্যাক্সিডেন্ট দেখেছি এখানে যে উপরে উঠে মানে উপরে উঠে যায়, মানে উড়ে যায় আর ট্যাঙ্ক স্লিপ হয়। আয় আয় আয়। তো ওরা দুজন আবার আমার জন্য দাঁড়ায়, আমি একটু আস্তে আস্তে যাই তো সে কারণে তো বেশি স্পিডে চালানো যাবে না। তো এদিকে এদিকে এদিকে। ও চাপড়ি, ছাপি হলো রাইডার হলো, মানে কন্ট্রোলিং এর দিক থেকে। হেলিপ্যাড হেলিপ্যাড তোর লাগে পারতো না তো, আমি টানলে তো আমার লাগে পারবে না, তোর লাগে পারবো কেমনে? হাইওয়েতে অটো আর রিক্সা খুব ঝামেলা করে।
ইন্ডিকেটর দিয়ে বামে যায় আর ওই গাড়িটা জোস না, ওটার মধ্যে এগুলো আসলে ভালো লাগে।
মাজদা, হ্যাঁ গার্লফ্রেন্ড আছে তো লগে।
গার্লফ্রেন্ড আছে।
বুঝলাম না ভাই, এত কাছে ইন্ডিকেটর দিয়ে ঘুরাই দিল, লাগাই দিলে তো আমার গাড়ি বেশি আর ধরবে না যেমন লাগতো। যাই হোক, ওদিকে রাস্তাটা বন্ধ, এখানে রঙে যেতে হবে। এটা হলো ফারুক মার্কেট, এখানে লাইভ কাবাব করা হয়, বিভিন্ন মাছ, অক্টোপাস, কাঁকড়া।
এই যে এটা কোনো ইয়া দিছে খারাপ, এটা কৃষ্ণ চূড়া গাছ করে না,
আমার ক্যামেরার লেন্সে মনে হয় ময়লা,
ময়লা গেছে গা।
শুরুতে খেয়াল করিনি। এই তো ময়লা ছিল রে ভাই, বুঝলাম না, শুরুতে খেয়াল করি নাই। আকাশটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে রাতে। হ্যাঁ
তেল নাই কে? তেল ভরা হালা। ও ভাই ভিডিও ভিডিও করে ভাই।
আমি তো ইন্ডিকেটর দিতেছি, আমি তো বামের ইন্ডিকেটর দিছি। কেন কোনো দিকে দাঁড়ায় দাঁড়ায় চা খাই, এই কোনো দিকে দাঁড়ায় চা খাই।
আমার চোখ সব টাকা।
তো সানি ভিডিও নিতেছে আমার, কিছু সিনেমেটিক ভিডিও।
তুই সামনে তাকাই যাই, তুই সামনে তাকাই যা শালা শালা যা সামনে যাইতে বলছি।
হ্যাঁ
এই এই তুই না ডাবল হেডশট। কি রে, তুই কি আমার বাইক হইলি?
দাঁড়া দাঁড়া, এই যে রিফাত, এ রিফাত, দেশি গাড়ি বল রিফাত সানি, এই যে তাজ। Here is our way, Deshii Broo.
হিরোর বাইক দিয়ে দিতেছে।
কারিমুলটা গেছে, ওর শার্ট উড়ে দিতেছে। এই লুকিং গ্লাসে দেখা যাচ্ছে তাজ, চাপড়ি তাজ। হ্যাঁ, ভালো রাইড করতেছে। যাই হোক, মনে হচ্ছে কেপিআর ভাইয়ের কেপিএম নিয়ে ভালো করে রাইড করতেছিল। আর রিফাতের ব্লগে কমেন্ট্রি করতেছি আমি। সেই রিফাত, হ্যাঁ, নিচে তো ফাঁকা দেওয়া যাইতেছে ভাই, ও কিন্তু উপরে জ্যাম কি ঢুকছে, ওরা ঢুকছে। ও দেশি বড় গ্যাপ মারতেছে। এনাদার জিএসএক্স আর না, বামিতে ঢুকে যাবো না, চাপ দিব, ডাইনিতে ঢুকতে দিব।
আজ নিরুদ্দেশ। আমাদের রাইড শেষ, ঠিকঠাক মতো রাইড সম্পূর্ণ করলাম with Desi bro PS Chapri Taj another gap. We reached our destination. Tata, bye bye, Allah Hafiz.